ছয়টা মোটা দাগের আমল আছে রমজানে একটা হলো পুরো এক মাস রোজা রাখা ঠিক আছে না আমরা রাখবো তো ইনশাল্লাহ চেষ্টা করি হিম্মত করে রোজা রাখতে হবে গুণা ছাড়তে হবে দুই নাম্বার হলো ইফতার প্রতিদিন ইফতার করা এটা একটা ইবাদক ইফতার হুদা বুটমুরি না এটা ইফতার এটা ইবাদক এখন এটা বুটমুড়ি কিন্তু রোজার মধ্যে এটা ইফতার এটা ইবাদক ওই সময় এই বুটমুড়িটা কি নেওয়া আল্লাহ নবী সাল্লাম বলছেন ফারহাতান ফারহাতুন আইন্দা ফিতৃহী রোজাদারের দুইটা খুশি একটা হলো ইফতারের সময় আর একটা হলো হাসের ময়দান আল্লাহ পাকের সাক্ষাৎ লাভের সময় ও ফারহাতুন আইন্দা লিখা এ রব্বিহি আল্লাহকে যখন দেখবে বান্দা আখেরাতের সবচেয়ে মজাদার বিষয় কি আল্লাহ পাকের দিদা আমরা কিতাবে পড়ছি আল্লাহর বান্দা যখন জান্নাতে আল্লাহকে দেখবে একবার প্রথম তো সত্তর হাজার হুর সব ভুলে যাও আমার শেখ আল্লামা মুফতি মুসতাক কুনবি সাহেব বলে পুরেরা টানাটানি করবে জান্নাতি বান্দার পিছে দিয়ে কাপড় দেনা তুই দোস্ত ওইদিকে ফিরে কো যা সরবേണ്ടে ফালতু ফালতু এগুলো ঝামেলা শরব আল্লাহ পাক দেখার মজাই আলাদা ইলা আরব বিহানা রবের দিকে তাকায় দেখবি আল্লাহকে দেখতেই থাকবে বন্ধু তুমি কি মনে করছো ভাটফারি সিটারের মধ্যে মজা পাইয়া লাইসো আমরা বেহকুফ দেখে আমরা নামাজ পড়ি হ্যাঁ তুমি সালাক দেখে তুমি মাতব হ্যাঁ আহামকাকার বেটা হ্যাঁ পরের নারী দেখে মজা কি বেটা অপেক্ষা করো বিবাহ করো তো তোমার বিবিকে তুমি দেখো সুবিধা দেখি কথা বোঝেন না আমার মানুষের বাড়ি চাইয়া লাভ কি তুমি কেউ দেখলে তো জুতা দিয়ে ফিটবো তো কথা বলেন না কেন দরা খাইলে জুতা দিয়ে ফিরতো না তো মানুষের বেডি সাইয়া ইজ্জত কি আরেক বেডার বেডি আছে হিন্দি সিনেমার নর্থ কি লাভ কি এ আসেনি কিছু যা আছে তা তো টাকা দিয়ে বিক্রি করে দেখাই এলাইছে সে তো তার দেহ বিক্রি করে দিছে জন্য বে হায়া বে পর্দা নারী তো কিছু নাই হয়তো যা আসিল দেখাই এলাইছে সে ভালোবাসা দিবে কেমনে সে সুখ দিবে কেমনে তার কাছে তো ভালোবাসা সে বিক্রি করে দিছে আগে তোমার সাথে যে মেয়েটার বিবাহের আগে প্রেম ছিল তিন বছর পাঁচ বছর তার কাছে আর ভালোবাসা বিবাহের পরে কই যেটা ছিল এটা তো দিয়েই লাইছে সে আগে হ্যাঁ দারু পিড়া জুতার পিড়া ছাড়া কিছু না আর কিছু না এই জন্য এটা জরুরি তো দুই নম্বর হলো ইফতার তিন নম্বর হলো সাহারি ওই যে রাত্রিবেলার খাবার সাহারি এটাও ইবাদত তা সাহারু বা ইনফিৎ সাহুরে বারাকা আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলছে সাহারি খাও কেননা সাহারির মধ্যে রয়েছে বরকত এজন্য নিয়ম মাফিক ইফতার করা নিয়ম মাফিক সাহারি খাওয়া সাহারির সময় দোয়া ইফতারের সময় দোয়া করার চেষ্টা করা কয়টা হলো ভাইয়া তিনটা চার নাম্বার হলো রমজান উপলক্ষে বিশেষ ইবাদত রাকাত তারাবি কয় তারাবি সবাই বলো ভাই কয় রাকাত তারাবি আবার বলেন সবাই নজয়ান ভাই আবার বলো বিশ কষ্ট করে হইল রাকাত তারাবি পড়ো ঠিক আছে ইনশাল্লাহ ভাইয়া আট রাকাত তারাবি বলতে কিছু নেই ধোকা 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 সোজা কথা এটা ধোকা ধোকা ধো কাকার ধো উপরে চন্দ্রবিন্দু বানানটা বুঝিনি ধোকা একদম ধোকা একদম এই উম্মতের মধ্যে সর্বযুগে কিছু ষড়যন্ত্রকারী থাকে যাদের ফিকির একটা উম্মতকে ইন্তসার করা বিচ্ছিন্ন কখনো দাওয়াতের নামে কখনো তাবলিগের নামে কখনো তালিমের নামে কখনো আদিস অনুসরণের নামে বিচিত্রভাবে ফিকির একটাই মুসলমানের সঙ্গবদ্ধতাকে কিভাবে নষ্ট করে দেওয়া হ্যাঁ এজন্য জন্য তারাবি 20 রাকাত তারাবি পড় কয় রাকাত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওমান কামা রামা বান ইমানাম ওয়াহি হিসাবান গফিরা লাহু মা তাকদ্দামা মিন জামবি যে পূর্ণ বিশ্বকাত রমজানের তারাবি পড়লো আল্লাহর নবী বলেন তার পিছনের সব গুনাহ আল্লাহ माफ করে দিলেন ঈমান ঠিক রেখে সওয়াবের আশা নি তাহলে কয়টা হলো ভাই চারটা এক নাম্বার পুরো এক মাসের রোজা ইফতার সাহারি এরপরে কি বিশ্রাকার তারা না হুদা তারাবি বলে হইত না বিশ্রাকার প্রথম দশ দিন না পুরা মাস আমাদের দেশে প্রথম সাত আট দিন একটা সাফা সাফি হ্যাঁ মসজিদের বারান্দা দা ওগলা দিছে একদম বুঝছেন না সাতটা দশ দিন পরে ওগলাও নাই টাইলসও নাই মুসল্লিও নাই এ না নাই নাই হরফে জ্বর পড়ে গেছে এটা আমরা আরবিক ব্যাকরণের একটা আর সরি হরবিল পড়ে গেছে এরপরে আর নাই এরপরে জিজ্ঞাসা করবেন কাকা কি খবর আপনার যে ওনার দেখি না দশ বারো দিন পরে হ্যাঁ কয় না অসুবিধা নাই কিছু লাগলে খরচাপাতি কইয়েন দিয়ে দিন বেশি জামেলা আছে খরচাপাতি দিয়ে দিব এক দুশো টাকা হ্যাঁ মসজিদের খরচ ইমাম সাহেবের খরচ টাকা দুইশো তাহলে রমজান নাহলে চারশো টাকা নিলেন কত ব্যস্ত নাহলে চার পাঁচশো টাকা দিয়ে তো ব্যস্ত বেহেস্ত তো আসলে খুব মারাত্মক কিছু না অনেকের কাছে চারটা সিলিং ফ্যান দিছে বেহেস্ত মসজিদের এক কাতার টাইলস দিয়ে আবার বেহেস্তের বেহেস্ত আর কি দুইটা রুম একটা বারিন্দা বুঝছেন না বেহেস্ত তো এর দূরে মূল হতো দুইটা রুম আর একটা কি বারিন্দা আর যেহেতু ফেসা পায়খানা নাই তো তার বাথরুম নাই খামখেয়ালি খামখেয়ালি মনে করছে আখেরাত খামখেয়ালি আহ অথচ সবচেয়ে ছোট জান্নাত সবচেয়ে ছোট জান্নাত হলো দশ দুনিয়া বরাবর প্রিয় বন্ধু এত বড় জান্নাত আল্লাহ সবচেয়ে ছোটটাই যদি এত বড় হয় এটা দিবে আল্লাহ তালা মুফত ফ্যান দিয়া দশ হাজার টাকা দিয়া এত সুজানা বাবা আখেরাত মামুলি না আখেরাত মামুলি না এই জন্য বিশ রাখাত পূর্ণ তার আবি পড়বো ইনশাল্লাহ পুরা মাস বলো ভাই ওয়াদা করো ভাই নজওয়ান ভাই ওয়াদা করো ইনশাল্লাহ দেখবা ভালো হবে আমি বললাম সংমং তো বহুত করছো তুই একদিন ভালোই আসাও একটা মাস ফিকির করো যে ইনশাআল্লাহ হুজুর কইছে যা দেখি না দেখে ভালো হবে দিলের মধ্যে একটা সুপুন থাকে সবচেয়ে বড় কথা হলো অপরাধিত নিজের বিবেকের কাছে পরাজিত থাকে এটা তো বাস সমস্ত সুর বাটফার সিটার সুদখোর মদ খোর নেশাখোর গাঁজাখোর কর বাবা খোর ডাইলখোর ইয়াবাখোর হারামখর এসব বাটফার সিটাররা নিজের কাছে তো বিবেকের কাছে তো কি থাকে লজ্জিত থাকে বিবেকের কাছে একটা দংশন থাকে অন্যায় করতেছি অপরাধ করতেছি অপরাধ করতেছি হ্যাঁ এজন্য দয়া করে আমরা ইনশাআল্লাহ ঘুরে দাঁড়াই আমরা ফিরে আসি আল্লাহ দান করেন আর কি পাঁচ নাম্বার হলো শেষ দশকের এতে কাফ রমজানের শেষ দশ দিন এতে কাফ করা প্রিয় ভাই নওজওয়ান তোমাদের কাছে অনুরোধ বাবা হিম্মত করে তোমরাও মসজিদে শেষ দশ দিন এতে কাফে বসতে চেষ্টা করো দেখে অনেক ফায়দা অনেক একবারে চলে আসলা তোমার কি ব্যস্ততা কি যদি কারো স্কুল বন্ধ থাকে কলেজ বন্ধ থাকে তাইলে সহজ শেষ দশক আল্লাহর ঘরে থাকলে এতে কাফ করলে মানে মসজিদে থাকা ইবাদত করা নামাজ পড়া আল্লাহ আল্লাহকে ডাকা আল্লাহ তালার কাছে বান্দা যেন তখন বলে আল্লাহ রমজানের প্রথম দিন থেকে আপনারে ডাকতেছিলাম রোজা রাখতেছিলাম আজ আমার ভালোবাসা আপনার প্রতি এত বেড়ে গেছে আর আমার জাহান্নাম থেকে মুক্তি এত দরকার আমার আখেরা দরকার মাও নাই জন্য আমি আপনার ঘরে চলে আসছি আপনার ঘরে শুইলাম আর বাইর হব না মাওরা চা দুটা পর্যন্ত আপনি যদি আমারে মাফ না করেন আমি আপনার ঘর থেকে বের হব না আল্লাহ বলেন বলো কি বান্দা আমি তো বাইরেও কত বান্দাকে মাফ করে দিছি আর আমার ঘরের বান্দা বুঝি আমি মাফ না করে রাখবো বেটা আমি তো তোর ঘরে থাকতো মাফ করে দিছিলাম আর আজ বুঝি আমার ঘরে আইসা আমার বান্দা আমি ফেরত দিব বলে কি যা বান্দা মাফ করে দিলাম এজন্য ভাইয়া এতে কাফ এই বাবাদের বলি নিজেরা ফিকির করে এতে কাফ করা এটা ইমানদারের এটা বুড়া মানুষের আমল না অসল মানুষের জন্য এতে কাফ আমল না ইমানদার মোমেন মুসলমানের আমল নবীজি মৃত্যু পর্যন্ত এতে কাফ করছে আমাদের চেষ্টা আমরা আলহামদুলিল্লাহ প্রতি বছরে এতে কাফ করি কোনো অসুবিধা হয় না আলহামদুলিল্লাহ ব্যস্ততার কোনো কমতি আমগেও নাই আমরাও ব্যস্ত ওই ব্যস্তা খাই বই দিন কথা বলেন না কেন তাইলে ব্যস্ততা সবার আছে এর ভিতরে দিয়েও আলহামদুলিল্লাহ আমরা এতে কাফে বসি আলহামদুলিল্লা রমজান সামনে আসতেছে বলছি সব বন্ধ কিসের কোনো ওয়াজ মাহফিল সব বন্ধ যে সোমবারে বললাম ফ্লাইট আইসা আবার এতে মানে রমজান শুধুই এই রমজান শুধুই বন্দেগী রমজান শুধুই আল্লাহ পাকের সাথে মালিকের কাছে কান্নাকাটি করে সর্বশেষ হল শেষ দশকের বেজর রাত্রিতে সবে কদর তালাশ করা কি সবে কদর তালা একুশ তারিখ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ সবে কদর কোন দিন পাঁচ দিন মার্শাল মৌলানা ইয়াহিয়াবু যে পাঁচ দিন সবে কদর কয়দিন সাতাইশে সবে কদর না সম্ভাবনা পঁচিশে তেরুম সম্ভাবনা তেইশেও সমান সম্ভাবনা একুশেও সমান সম্ভাবনা সমান শতভাগ একশো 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 সবে বরাত এটা উৎসব না সবে কদর এনে উৎসব না সবে বরাত উৎসব না এই বাদ। অতএব আল্লাহ নবী সাল্লাম বলছে শেষ দশকের বেজর রাত্রিতে কি তালাস করতে সবে কদর তাহলে বেজর রাত্রি পাঁচটা মানে শেষের দশ দিনের বেজর রাত্রি কয়টা একুশ সাতাশ এই বেজর রাত্রিগুলো রাত্রি জেগে ইবাদত করা সবে কদর তাহলে নিয়মিত রুটিন ওয়ার্ক যেগুলা মানে নিয়মিত ইবাদত সারা বছরের যেদি আছে এগুলো তো আসেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়া আল্লাহর কোরআন তিলাওয়াত করা জিকির করা তসবি পড়া হালাল উপার্জন করা গুণা ছিঁড়ে দেওয়া এগুলো তো আগের মতোই চলমান আর নতুন করে অ্যাড হইল কয়টা ছয়টা কয়টা ছয়টা রোজা ইফতার সাহারি বিশ্রাকা তারাবি শেষ দশকের এতে কাপ শেষ দশকের বেজর রাত্রিতে সবে কদরের তালাশ কয়টা হইলো ছয়টা ছয়টা এজন্য জন্য আমরা ইনশাল্লাহ আমি ইচ্ছা করে চিন্তা করছি মনে মনে যে আজকে যেহেতু আমরা এনে শ্রোতা কম এই জন্য বেশিও